হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব রক্তচাপ কম করার কিছু উপায় সম্পর্কে। আর যদি বন্ধুরা তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবার করে দিও। বর্তমান সমাজে দিনের পর দিন ধরে রক্তচাপের রোগীর সংখ্যা বেড়েই চলেছে। সাময়িক পরিস্থিতিতে যে কোনো বয়সের মানুষেরই রক্তচাপ ঘটিত সমস্যা দেখা দিচ্ছে, কারণ শুধুমাত্র তাদের ব্যস্ততার জীবন, রাস্তার ধারে ফাস্টফুড এবং সবথেকে প্রধান কারণ হলো অনিয়মিত জীবনশৈলী। এমনিতেই তো রক্তচাপ রোগ খুব সাধারণ দেখায়, কিন্তু সেটার ওপর নিয়ন্ত্রণ না পেলে সেই সমস্যা আরও বৃহৎ আকার ধারণ করে, যার ফলে হৃদজনিত সমস্যা, স্ট্রোক এবং কিডনি ও সমস্যা দেখা দিতে পারে। উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ উভয়ই শরীরের পক্ষে ক্ষতিকারক। সেই কারণে এখানে অনেক চিকিৎসকই নিয়মিত হারে রক্তচাপ পরীক্ষার কথা বলে থাকেন। যদি আপনার উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে আপনার কাছে দুটি উপায় আছে। দুটি উপায়ের প্রথমটি হলো, আপনি প্রতিদিন কিছু বিদেশি ঔষধ খেতে পারেন, যার আবার অনেক পার্শ্ব প্রতিক্রিয়াও থাকে। এবং দ্বিতীয় উপায়টি হলো ঘরোয়া টোটকা, যার দ্বারা খুব সহজেই আপনার রক্তচাপ নিয়ন্ত্রণ হবে, আপনার শরীরের কোনোরূপ পার্শ্ব প্রতিক্রিয়া হবে না এবং তার সাথে শরীরের জন্য অনেক সুবিধাজনক। আজ আমরা রক্তচাপ কমানোর ঘরোয়া কিছু টোটকা সম্পর্কে একে একে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তুষের মাখা আটা ও ময়দা সমপরিমাণ মিশিয়ে বানানো রুটি খুব চিবিয়ে চিবিয়ে খান। আটা থেকে তুষ বের করবেন না, এর ফলে রক্তচাপ নিয়ন্ত্রণ করতে খুব সাহায্য করে। বাদামি চাল, যতটা পারবেন বাদামি চাল এবং ব্রাউন রাইস খাবার চেষ্টা করুন, কারণ এতে আছে লবণ, ফ্যাট এবং শর্করা নামমাত্রই থাকে। যাদের উচ্চ রক্তচাপ আছে তাদের জন্য এই চাল খুব উপকারী। তাই বন্ধুরা, বাদামি চাল খাওয়ার অভ্যেস করুন। রসুন, সকলেই জানি আমরা রসুন একটি অ্যান্টিবায়োটিক উপাদান। রসুনের মধ্যে থাকে এলিসিন, যা আমাদের শরীরের নাইট্রিক অক্সাইডের উৎপাদন বৃদ্ধি করে, যা মাংসপেশিকে আরাম প্রদান করে। এছাড়াও রক্তচাপের ডায়াস্টোলিক এবং সিস্টোলিক সিস্টেমে আরাম প্রদান করে। সেই জন্যে রক্তচাপের সমস্যায় ভোগা রোগীদের প্রতিদিন এক কোয়া করে রসুন খালি পেটে খাওয়া উচিত। আমলকি, আমরা সকলেই জানি যে আমলকি ব্যবহার অনেক রোগের উপশমে সাহায্য করে, কিন্তু আজ থেকে জানবেন যে আমলকির ব্যবহার রক্তচাপ রোগেও অনেক আরাম প্রদান করে থাকে। আমলার মধ্যে থাকে ভিটামিন সি, যা রক্ত চলাচল ঠিক করে আর শরীরের শর্করার মাত্রা ঠিক রাখে। মূলো, এমনিতেই তো মূলো একটি অতি সহজপ্রাপ্ত সবজি, যা নিয়ম করে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। কাঁচা বা রান্না করা অবস্থায় খেলে এর থেকে শরীরের খনিজ এবং প্রচুর মাত্রার পটাশিয়াম ঢোকে। এটা উচ্চ সোডিয়াম ওলা খাদ্য খাবারের ফলে উচ্চ রক্তচাপ ঠিক রাখতে সাহায্য করে। তিলের বীজ আর ধানের তুষ, উপরিউক্ত দুটি জিনিস একসাথে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। এটি হাইপারটেনশন রোগীদের জন্য উপকারী। এটা বলা হয় যে ব্লাড প্রেশার অনেক ওষুধ থেকেই এই টটকাটি বেশি কার্যকারী করে। তিসের বীজের প্রচুর পরিমাণ আলফা লিনোলিক অ্যাসিড থাকে। এটি এক প্রকার গুরুত্বপূর্ণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। অনেকেই পরীক্ষায় জানা গেছে যে যাদের এই উচ্চ রক্তচাপজনিত সমস্যা আছে তাদের খাদ্যে তিসি বীজ যোগ করলে এর শর্করা মাত্রা কম থাকে, আর এটি খেতে পারলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। তাই বন্ধুরা, তিসির বীজ ও মনীষা বীজ খাওয়ার অভ্যেস করুন। এলাচ, বৈজ্ঞানিক মতে প্রতিদিন এলাচ খাওয়ার ফলে রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে। এর ফলে শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়ে, যা রক্ত সঞ্চালন খুব ভালোভাবেই হয়। পেঁয়াজ, প্রতিদিন পেঁয়াজের ব্যবহার কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখে। এর মধ্যে অক্সিডেন্ট ফ্লাভানল থাকে, যা হৃদরোগজনিত কোনো সমস্যা হতে দেয় না। দারুচিনি, দারুচিনি ব্যবহার ও রক্তচাপ নিয়ন্ত্রণ করতে খুব সহজ করে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রক্ত সঞ্চালন খুব ভালোভাবে করতে পারে এই দারুচিনি। খাবারের নুনের ব্যবহার কমান। রক্তচাপ বাড়ানোর ক্ষেত্রে নুনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবারে নুনের ব্যবহার কমালে রক্তচাপ নিয়ন্ত্রণে হাতের মুঠোয় চলে আসবে। রক্ত জমাট বাঁধতে দেওয়া যাবে না। রসুন খুব ভালো কাজ করে রক্তচাপ নিয়ন্ত্রণে। এটি রক্ত জমাট বাঁধতে দেয় না। উচ্চ রক্তচাপের প্রধান কারণ হলো রক্ত জমাট বেঁধে যাওয়া। রসুনের ব্যবহার করলে এর হাত থেকে নিস্তার পাওয়া যাবে। আমলকি রস, একটি বড় চামচে আমলকি রস নিয়ে তার সাথে সমপরিমাণ মধু মিশিয়ে রোজ সকালে আর বিকালে পান করুন। রক্তচাপ খুব সহজেই নিয়ন্ত্রিত হবে।
গোলমরিচ, যখন রক্তচাপ বাড়বে তখন হাফ চামচ গোলমরিচের গুঁড়ো জলে ভালো করে মিশিয়ে দু ঘন্টা অন্তর পান করুন। রক্তচাপ নিয়ন্ত্রণের এটি আর একটি কার্যকরী উপায়। পাতিলেবু, উচ্চ রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণ করতে গেলে হাফ গ্লাস জলে হাফ পাতিলেবুর রস মিশিয়ে খেতে পারেন। এই লেবু জল দু ঘন্টার অন্তর পান করলে অনেক তাড়াতাড়ি ফল পাওয়া যায়। তুলসী পাতা, কিছু তুলসী পাতার সাথে দুটো নিম পাতা একসঙ্গে বেটে নিন। এর এরপরে সেই মিশ্রণটিকে দু মিনিট জলে ভিজিয়ে রাখুন। তারপর খালি পেটে সকালবেলা সেই জলটা পান করুন। পনেরো দিনের মধ্যেই আপনি নিশ্চিত সুফল পাবেন। পেঁপে, উচ্চ রক্তচাপজনিত সমস্যায় ভোগী রোগীদের জন্য পেঁপে এক অব্যর্থ ঔষধ। খালি পেটে পেঁপের একটা টুকরো চিবিয়ে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়। মিশ্রণ, মৌরি দানা, সাদা জিরে আর চিনি তিনটে জিনিস সমপরিমাণ নিয়ে গুঁড়ো করে নিতে হবে। এক গ্লাস জলে এক চামচ মিশ্রণ গুলে সকাল আর বিকালে খেলে অনেকটাই উপকার পাওয়া যাবে। আদা, অতিরিক্ত শর্করার ফলে আর্টারিজের গায়ে ফলক দেখা যায়, যা ক্যালসিয়াম স্কুম তৈরি করে। এর ফলে রক্ত চলাচল বাধা দেয় এবং হাইপার টেনশন সৃষ্টি হয়। আদার মধ্যে অনেক কার্যকারিতা অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা শর্করা নিয়ন্ত্রণ করে। এছাড়াও আদা রক্ত চলাচলে অনেক সহজ হয়। মেথি, প্রতিদিন সকালে বিকালে নিয়ম করে তিন গ্রাম মেথির গুঁড়ো জলে মিশিয়ে পান করুন। এর ব্যবহারে আপনি পনেরো দিনের মধ্যেই এর সুফল হাতে পাবেন। হাঁটা, প্রতিদিন সকালে পায়ে সবুজ ঘাসের ওপর দশ থেকে পনেরো মিনিট হাঁটুন। এটা নিয়মিত করলে রক্তচাপ খুব সহজেই নিয়ন্ত্রণ করা যায়। এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।